মোমেন বান্দার দিনের শুরুটা হবে সুন্নাত দিয়ে। কি দিয়ে? দিনের শুরুতে যে সুন্নাতটা আছে সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে দোয়া বলা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়াটা বলার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিনের শুরুতে যে কাজ করতেন সেটার নাম হচ্ছে মেসওয়াক। কি নাম বলেন? মেসওয়াক বোঝেন? দাঁতন, তাই তো? মেসওয়াক করার ফজিলত হলো ঈমানের সঙ্গে তার মৃত্যু হবে। মেসওয়াক করার ফলে আল্লাহর রহমতের আশায় সে ব্যক্তি থাকবে। মেসওয়াক করার ফজিলতে আল্লাহ তাআলা অনেক সওয়াব দান করবে। সবচাইতে বড় যে উপকারটা, মেসওয়াককারী ব্যক্তিকে আল্লাহ তাআলা জীবনে কখনো কোনো মাউথ ক্যান্সার দেবে না। মাউথ ক্যান্সার বোঝেন? মুখের মধ্যে লোকের ক্যান্সার হয় কেন? পান, গুটকা, তেরেঙ্গা, খৈনি, জর্দা, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, আফিম, যত রকমের হারাম আছে সবগুলো চোখ বুজিয়ে খাচ্ছে। যখন ক্যান্সার হয়ে গেল তখন দোয়া করছে, আল্লাহ এত নামাজ পড়লাম কি হলো? আল্লাহ আমি তো মুসলমানের বাচ্চা, ক্যান্সার হলো কিভাবে? আল্লাহ বললেন, শোনো, আমি শরিয়াতে যেটা নিষেধ করেছিলাম, শরিয়াতের নিষেধ বস্তু তুমি যখন শুনলে না, আমি আল্লাহ আমার হুকুমের বাইরে গেলে তোমার বিপদ হবে। হুকুমের বাইরে গেলে বিপদ হবে। রাস্তায় দেখবেন রেড সিগন্যাল থাকে, থাকে না? রেড সিগন্যাল মানে গাড়ি সামনে যাবে না, ওখানে থেমে যাও। গ্রিন সিগন্যাল মানে চলে যাও। ডান দিকে ইন্ডিকেট করছে, ডান দিকে যাও। বাম দিকে সিগন্যাল, বাম দিকে প্রবেশ করো। আপনি 3 কোটি টাকার গাড়ি নিয়ে রাস্তায় উঠলেন, উঠে যদি নিজের ইচ্ছা মতো চলেন, দুর্ঘটনা ঘটলে দোষ টাকার? গাড়ির দোষ, আপনার দোষ না মমতা ব্যানার্জির দোষ? কথা বলে না, মমতা ব্যানার্জির দোষ, যেহেতু উনি রাস্তা করে দিয়েছেন ভালো করে, তাই তো? তাই তো? 3 কোটি টাকা কেন, 20 কোটি টাকার গাড়ি নিয়েও যদি ট্রাফিক নিয়ম ফেল করেন, গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে। আমাদের জীবনটা হচ্ছে একটা গাড়ি। এই গাড়িটা পৃথিবী থেকে যেদিন সাবালক হলেন, অ্যাডাল্ট হলেন, সেদিন গাড়িটা চলতে শুরু করলো। গাড়িটার শেষ গন্তব্য স্থল হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? গাড়ির স্টেশন শেষ কোথায়? জান্নাত। তাহলে আমরা দুনিয়ায় যে গাড়িতে চলছি, যে পদ্ধতিতে চলছি, এটা নবীর রাস্তা না শয়তানের রাস্তা? সবসময় ভাববেন।
যেভাবে খাবার খাচ্ছি, যেভাবে বিয়ে করছি, যেভাবে পোশাক পরছি, যেভাবে চুল কাটছি, যেভাবে কথা বলছি, প্রত্যেকটার মধ্যে আল্লাহ রসুলের আদর্শ যদি থাকে, এটা তাহলে জান্নাতের রাস্তা। আর রসুলের আদর্শ ছেড়ে যদি আল্লাহ রসুলের বরখেলাফ চলে যান, ওটা শয়তানের রাস্তা। কার রাস্তা? শয়তান। আল্লাহ পাক বারবার সাবধান করে দিয়েছে, শয়তানের রাস্তা যেন ধরো না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
দ্বিতীয় পারা 8 পৃষ্ঠা, দ্বিতীয় পারা 11 পৃষ্ঠা 6 নম্বর লাইনে 208 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, বিশ্বাসী ঈমানওয়ালা, যারা ঈমান এনেছো তোমরা শোনো, উদখুলু প্রবেশ করো, ফিসিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। শুধুমাত্র মুসলমানই দিয়েছো, তুমি মনে করছো মুসলমানের বেটা, ঈদের নামাজটা পড়ছো, তুমি মনে করছো মুসলমানের ছেলে, জুমার নামাজটা পড়েছো, তুমি মনে করছো মুসলমানের বাচ্চা। সামনে রমজান আসছে, রোজার কয়েকটা শেষে রোজা করবে, ঈদের নামাজটা পড়বে, সারা বছর নামাজের ধার ধারে না, আর ঈদের দিনে এমন নামাজ পড়বে যেন মসজিদের বড় মাওলানা। শবে বরাতের নামাজ হয় আপনাদের এলাকায়? কথা বলেন, করাকাত পড়েছেন আপনারা? করাকাত? শবে বরাতের রাত্রে কত রাকাত নামাজ পড়েছে? কত? 12। শবে বরাতের ঈশার সময় মসজিদে কত লোক ছিল? জায়গা হয়েছিল? কথা বলেন। ইমাম সাহেব ঢুকতে পেরেছিল? আর ফজরের সময় সমালগুলো কোথায় ছিল বলে? অথচ আল্লাহর রহমত আর বরকতটা হয় ফজরে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা রাত বলছে, আল্লাহ আমার সবচাইতে সুন্দরী বউটা দাও, আল্লাহ আমার দুবিঘে জমি দাও, চাকরি দাও, শরীরটা সুস্থ করে দাও, আল্লাহ আমার ছেলে দাও, মেয়ে দাও, গাড়ি দাও, বাড়ি দাও। সব তো সারা রাত চাইলে, সারা রাত নামাজ পড়ে 3টের সময় শুয়ে পড়লে ফেরেশতারা বউ, বাচ্চা, টাকা, সম্পদ, জমি জায়গা এনে দেখছে কোমরের লুঙ্গি নাই। কোথায় লুঙ্গি পড়ে আছে আর কোথায় লোকটা পড়ে আছে ঠিক নাই। সকাল 8টা বেজে গেছে, শরীরের রোদ পড়ে দিনের মতো সব পরিষ্কার হয়ে গেছে, তবে লোকটা ঠেলে উঠেছে।
এটা কি শবে বরাত? না, আমাকে ক্ষমা করবেন, অধিকাংশ বেনামাজি মুসলমান এখনো মনে করে যে শবে বরাতের রাতটা আমাদের ভাগ্যটা আল্লাহ বদলে দেয়। মনে করে না করে না? অথচ ভাগ্যও বদলায় কিসের দ্বারায় জানেন? দোয়া। কিসের দ্বারায়? দোয়া। আর দোয়াটা কবুলের সবচাইতে উত্তম সময় হচ্ছে শেষ রাত। কোন রাত? আল্লাহ যাদেরকে জান্নাত দেবে বলে ওয়াদা করেছে, সেই জান্নাতি ব্যক্তিদের পাঁচটা কোয়ালিটি থাকবে। তারা কারা?
আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার।
সূরা আল ইমরানের মধ্যে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, যারা আমার উপরে ঈমান এনেছে তারা বলে আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না, আয় আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনার উপরে আমরা ঈমান এনেছি। ঈমানদার ব্যক্তি বলে রব্বানা আপনার উপরে ঈমান এনেছি, ঈমান যখন এনেছি ফাগফির লানা, আমাদের গুনাহকে আল্লাহ আপনি ক্ষমা করুন। আল্লাহ ফাগফির লানা দুনুবানা, যত গুনাহ করেছি আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করুন। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আযাব থেকে আপনি বাঁচিয়ে নিন। মুমিন ব্যক্তি দেখবেন সব সময় দোয়া করে, নামাজের শেষে দোয়া করে, রাতের বেলা দোয়া করে, খেতে গেলে দোয়া করে, ঘুমাতে গেলে দোয়া করে, শুতে গেলে দোয়া করে, বিবির কাছে যাওয়ার সময় ও দোয়া আছে না নাই? পেশাবখানায় দোয়া, পায়খানাতে বার হওয়ার সময় দোয়া, কষ্ট হলে দোয়া, কষ্ট হলে বলে ইন্না লিল্লাহ, আর আনন্দ পেলে বলে আলহামদুলিল্লাহ। কেউ কিছু তাকে উপহার দিলে বলে জাযাকাল্লাহ, কোন খুশির সংবাদ আসলে মুমিন বলে আলহামদুলিল্লাহ। এটা ঈমানদারদের নমুনা। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ঈমানদার ব্যক্তি যখন আমার কাছে গুনাহের জন্য ক্ষমা চায়, আর ক্ষমা চাওয়ার পরে ঈমানদার পাঁচটি কাজ করার জন্য নিজেকে আল্লাহর রাস্তায় তৈরি করে নেয়। কাজ হলো পাঁচটা। কি কি? প্রথম হচ্ছে আস-সাবিরিন, প্রথম হচ্ছে সবর। বিপদ মুসিবত ইমানদারের উপরে আসবে। ইমানদারদের উপরে পৃথিবীতে পাঁচটা পরীক্ষা, পাঁচ রকম বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। কি কি বিপদ? আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় পারা দ্বিতীয় পৃষ্ঠা 154-53 নম্বর আয়াতে সূরা বাকারাতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, এই বান্দা শুনে রাখো, যখন তুমি বলবে ঈমান এনেছি, মুখে ঈমান এনেছি, এটা বললে আমি আল্লাহ তোমাকে আমি জান্নাত দেব না। আমি আল্লাহ দুনিয়াতে পাঁচ রকম পরীক্ষা করব। প্রথম হচ্ছে বিশাইয়িন মিনাল খাউফি, তোমাকে ভয় দেখানো হবে, তোমাকে ভীত সন্ত্রস্ত করে তোলা হবে, ঈমান আনে তোমাকে ভয় ভীতির পরিবেশ তৈরি করা হবে। ওয়াল জুই, তোমাকে ক্ষুধার কষ্ট দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ মালের কিছু লোকসান করে দেব, মালের কিছু ক্ষতি করব, কিছু সম্পদ আমি আল্লাহ কেড়ে নিয়ে দেখব তুমি সত্যিকারে ঈমানদার কিনা। ওয়াল আনফুসি, তোমার জীবন হানি হবে, বাচ্চাকে আমি তুলে নেব, বিবিকে প্যারালাইসিস দেব, বাপকে আমি তুলে নেব, দুনিয়ার তোমার প্রিয়জনকে কেড়ে নেব। আর 5 নম্বর হলো ওয়াস সামারাত, তোমার ফসলের কিছু কিছু ক্ষতি আমি করে দেব। চাষ করবে জমিতে, ফসল তোলার সময় ফল পাবে না। এই রকম বিপদ মুসিবত আসলে ইমানদার ব্যক্তি কখনো আল্লাহর ঘর ছাড়বে না, আল্লাহর কোরআন ছাড়বে না, নবীর তরিকা ছাড়বে না। মনে মনে ভাববে, রব্বানা নবীদের তুমি পরীক্ষা করেছিলে, আমাকে পরীক্ষা করছো রব্বানা, পরীক্ষায় আমাকে সবর করতে হবে। আর পরীক্ষায় সবর করবে যারা, ওয়াবাশশিরিস সাবিরিন, এই রকম পরীক্ষায় কখনো ভেঙে পড়লে হবে না। পরীক্ষার মধ্যে বিপদ মুসিবতে আল্লাহর নাম স্মরণ করবে, সবর করবে যারা, আল্লাহ পাক শোনাচ্ছে এই বিপদ মুসিবত আসলে মুমিন ব্যক্তির মুখ থেকে একটা শব্দ বার হবে। কি শব্দ?
আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ দোয়াটা কখন বলে? বাচ্চা হলে, তাই কথা বলে। আচ্ছা, আমি কি বলছি বুঝতে পারছেন? এ দোয়াটা কখন বলা হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কখন বলে? নতুন গাড়ি কিনলে, তাই তো? হ্যাঁ, অভ্যাস নাই তো আমার মুখ থেকে বার হবে করতে মরে গেলে। কিন্তু শুধু মরণের দোয়া এটা না, জীবনের থেকে কিছু ক্ষতি হলে, মাইনাস হলে, কোনো কিছু চলে গেলে, হারিয়ে গেলে, বিপদ মুসিবত আসলে, কিছু ক্ষতি হয়ে গেলে এই দোয়াটা পড়তে হবে।
তার মানে কি? ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই সবকিছু আল্লাহর জন্য, সবকিছু কার জন্য?
ছেলে দিয়েছেন আল্লাহ, মেয়ে দিয়েছেন আল্লাহ, ব্যবসা দিয়েছেন আল্লাহ, জমি দিয়েছেন আল্লাহ,
নিয়ে নেবেন। জোরে বলো।
ধন দিয়ে মন বোঝে, বোঝে ছেলে দিয়ে, ফকির করিবে খোদা কাঁধে ঝোলা দিয়ে।
পারে না, পারে না। 10 বছরের প্রধান এখন দেখি ভিক্ষা করছে, হতে পারে না, পারে না। 15 বছরের এমএলএ যার একটা ফোনে থানা কেঁপে উঠত। আপনাদের কোন থানা? তাও জানে মহিষাদল। একটা ফোন করছে, স্যার হ্যালো, 20টা পুলিশ পাঠান, সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে পুলিশ এসে অফিসার কাঁপছে। কেন? পাওয়ারফুল বলে। কিন্তু ক্ষমতা যখন চলে যায়, কোমরে দড়ি দিয়ে মালটাকে তিহার জেলে পাঠিয়ে দেয়, অনুব্রতর কাছে রেখে দেয়। এটা করতে পারেন কে বলেন? তাই কবি বলছে,
ধন দিয়ে মন বোঝে, বোঝে ছেলে দিয়ে, ফকির করিবে খোদা কাঁধে ঝোলা দিয়ে।
করতে পারে না, পারে না।
আজকে তোমার চোখ আছে, কালকে চোখ থাকবে না। আজকে তুমি কানে শুনছো, কালকে কানে শুনবে না। আজকে তুমি হাঁটতে পারছো, কালকে হাঁটতে পারবে না। আজকে তুমি সুস্থ শরীর আছে, এখনো নামাজ পড়ছো না। আজকে তোমার চোখ আছে, তুমি আল্লাহর ঘর দেখতে পাচ্ছ না, তুমি কোরআন দেখতে পাচ্ছ না। আজকে তোমার শরীরে ক্ষমতা আছে, তুমি দাঁড়াতে পারো, তুমি বসতে পারো, তুমি সেজদা দিতে পারো। এই রকম সুযোগ থাকা সত্ত্বেও তুমি যখন আল্লাহওয়ালা হবে না, বৃদ্ধ বয়সে কোমরে যখন বল থাকবে না,
চেয়ারে বসে নামাজ পড়লেও নামাজ কিন্তু বুড়ো বয়সে চেয়ার দখল করে। আহা, কত বড় চেয়ার! আর যখন জন বয়সে ছিল, যা ফুটবল খেলেছে না, যখন কিক মারছে যেন রোনাল্ডোর ভাড়া ভাই। কার ভাড়া ভাই বলুন? রোনাল্ডোর ভাড়া ভাই। একটা লাথি মেরেছে একদম এখান থেকে 30 ফুট দিয়ে গোল হয়ে গেছে। লোক বলছে মেসি নাকি রে? বলছেন আমাদের সেই আলাউদ্দিন চাচা। কি চাচা বলুন? আলাউদ্দিন চাচা, দুই ছেলের বাপ, ওই রকম ওজন। আর মালটা যখন বুড়ো হয়ে গেছে চেয়ারে বসে কাঁদছে, আল্লাহ আল্লাহ। আল্লাহ সব সময় তরুণ জওয়ানদের ইবাদত আল্লাহ পছন্দ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তরুণ জওয়ানদের চোখের পানিটা আল্লাহর পছন্দ।
জোয়ান বয়সে মুখে দাড়ি রাখবো না কেন? আমার শালি খুশি হয় না দাড়ি রেখে শ্বশুর বাড়ি, কারণ শালি একটু হাত বুলিয়ে দেবে, দুলাভাই বলে কাছে এসে একটু বসবে, শালি একটু এখানে এসে একটু নরম জায়গায় চুমু খাবে, তাই মুখে দাড়ি রাখবো না, তাই তো? আর যখন বুড়ো হয়ে গেছে, বউ মরে, এটা বলছি আবার অসুবিধা হচ্ছে, চা হয় টাকা পয়সা না দেবে না দেবে কি করা যাবে, কি বুঝলেন? বুড়ো হয়ে গেছে, এখানে তুবড়ে গেছে, আলু পচা আলুর মতো, কাঁঠালের কবার হয়ে গেছে, মুখে দাঁত নাই। এইবার দেখি এক হাত দাড়ি নিয়ে খালি এরকম করছে। বাবাজিরা, আমি অপমান করছি আপনাদের নয়, দাড়িটা রাখার বয়স হচ্ছে বিয়ের আগে। কেন? আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, যারা তরুণ যুবক তোমরা শোনো, বিয়ের আগে যদি তুমি দাড়িটা রাখো, তোমার তাকদিরে, তোমার নসিবে বেপর্দা, কোন নোংরা মহিলা, বয়ফ্রেন্ড আছে এরকম মহিলা, এই রকম মহিলা তোমার নসিবে আসবে না। কারণ ইমানদার, পরেশগার, কনিতা, মুত্তাকি ব্যক্তি আল্লাহ তোমার নসিবে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি মনে করছো, আমি মনে করছি ছেঁচে গেলে ভালো মাল পাবো, ছেঁচে গেলে এরকম ছাঁচা মাল পাবো। কথা বুঝেছেন? আল্লাহ আমাদের সবাইকে বিয়ের আগে দাড়ি রাখার তৌফিক দিন, জোরে বলুন আমিন। বিয়ের আগে দাড়ি রাখলে ভালো নারীটা পাওয়া যায়, যে নারী পরেশগার, মুত্তাকি, কোরআন জানে, নামাজ জানে, স্বামীর খেদমত করবে, মিথ্যা বলে না, রাত্রেবেলা বয়ফ্রেন্ডদের ফোন করে না, 14 ফেব্রুয়ারি পার্কে বসে ছেলেদের গলায় হাত দিয়ে গল্প করে না, ওই রকম অরিজিনালটা পাবে। আর যদি বলো আমি চেঁচে চুচে একদম পুরো ফ্রেশ হয়ে যাব, তো এই সেকেন্ড হ্যান্ড মাল পাবে। কি মাল বল? সেকেন্ড। শ্বশুর বাড়ি এসে কোরআন পড়তে পারে, শ্বশুর বাড়ি এসে ফরজ গোসলটুকু জানে না, পুকুরের নামছে ছাগলের মতো গা দিয়ে চলে এসেছে, হাতে নেল পালিশ, ঠোঁটে লিপস্টিক, হাতে নেল পালিশ থাকলে ওযু হবে তো, গোসল হবে তো, পুরো নাপাক। আল্লাহর রহমতটা কি করে হবে বলে? আল্লাহ পাক শোনাচ্ছে, বিপদ মুসিবত আসলে তুমি মুখ দিয়ে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আল্লাহ তুমি জমি দিয়েছিলে, তুমি নিয়েছো, এটা তোমার সিদ্ধান্ত মেনে নিলাম। আল্লাহ ছেলে দিয়েছিলে, তুমি তুলে নিলে, তোমার সিদ্ধান্ত আমি আল্লাহ মেনে নিলাম। আল্লাহ আমার ব্যবসা দিয়েছিলে, ব্যবসার সম্পত্তি কমে গেছে, তোমার সিদ্ধান্ত মেনে নিলাম। আল্লাহ সিদ্ধান্ত মেনে নেবে যারা, প্রকৃত মুমিন ব্যক্তি হলো তারা। জোরে বলুন। এই রকম বিপদ মুসিবতে আসলে বান্দা ভেঙে পড়বে না। বান্দা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা যখন বান্দা বলবে, আমার আল্লাহ পাক ওই বান্দা সম্পর্কে শোনাচ্ছে, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা উলাইকা হুমুল মুহতাদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার সিদ্ধান্তকে বান্দা যখন মেনে নেবে, আমি দুঃখ দিলে কখনো আত্মহত্যা করে না, আমি বাচ্চা কেড়ে নিলে কখনো সবর ছাড়া অন্য কিছু করে না, আমি সম্পদের পাহাড় থেকে যখন সব কেড়ে নেব, তবু যখন বান্দা মসজিদ ছাড়ে না, যখন বান্দা কোরআন ছাড়লো না, ইসলামের উপরে যখন চললো, আমি আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করব। আর অরিজিনাল তারাই হলো হেদায়েত প্রাপ্ত।
জন বয়সে বউ মরে গেছে, মদ খাচ্ছে আর নামাজ পড়ে না। বললে কেন? বলে আল্লাহর বিচার আছে। নাউজুবিল্লাহ। ছেলেটা পানিতে ডুবে মারা গেছে, মেয়েটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর নামাজ নাই, আল্লাহ ছেড়ে দিয়েছে। কেন? বললে আল্লাহ যদি চোখ থাকে তাহলে আল্লাহ আমার রহম করতে পারে? এটা বললে ঈমান থাকবে। যত বিপদ মুসিবত আসুক সবর করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মুমিন বান্দার পাঁচটা গুণ। প্রথমে কি?
আস-সাবিরিন ওয়াস-সাদিকিন। মুমিন বান্দার দ্বিতীয় বৈশিষ্ট্য হলো সত্যবাদী হওয়া। পৃথিবীর সবাই যদি মিথ্যাবাদী হয়, তবুও আমি সত্যবাদী হব। কারণ সত্যবাদী যখন কোনো বান্দা সত্য কথা বলতে শুরু করে, সত্য কথা বলতে বলতে বান্দা এক সময় আল্লাহর কাছে সিদ্দিক হিসাবে তিনি কবুল হয়ে যায়।
কি হয়ে যায়? জোরে বলেন। নামের শেষে সিদ্দিক, বংশটা সিদ্দিক, টাইটেলটা সিদ্দিক, গোষ্ঠীটা সিদ্দিক।
না না, সিদ্দিক হলো সে সত্য কথা বলে, ঈমান আনার পরে সত্য পথে থাকে, ঈমানের উপরে অবিচল থাকে, যে তার বংশ হয়তো লস্কর কিংবা গাজী কিংবা হালদার হতে পারে। বান্দা যখন সত্য পথে থাকে, আল্লাহর কাছে বান্দার নামটা সিদ্দিক হিসাবে কবুল হয়ে যায়। কারণ আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। 11 পারা 5 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 119 নম্বর আয়াত সূরা তাওবা। হে বিশ্বাসী ঈমানওয়ালা, আল্লাহকে দেখে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো, আর কথা যখন বলবে তুমি সত্য কথা বলবে, না হক কথা যেন কখনো বলো না। বললে হুজুর এটা কোথায় ঘোষণা? তো কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। 21 22 পারা সূরা আহজাবের 70 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ও ঈমানওয়ালা, তোমরা ঈমান যারা এনেছো তোমরা শোনো, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো, ন্যায় সংযত কথা বলো। যদি তোমরা সৎ পথে থাকো, যদি তোমরা সত্য কথা বলো, আল্লাহ তোমার জীবনের গুনাহকে মাফ করে দেবে, তোমার আমলগুলো সংশোধন করে দেবে।
রমজান মাস আসছে, 40 টাকার ছোলাটা 100 টাকা হবে। বলবে আল্লাহর কসম ভাই এক পয়সা লাভ নাই, পাকা মিথ্যাবাদী মুসলমান। রোজা রেখে মাথায় টুপি দিয়ে মাল বিক্রি করছে, চিনি, ফল, আঙ্গুর, আপেল, বেদানা, নাশপাতি, যত খাবার আছে, যে যে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলছে। তো লোক বলছে এত দাম কি করে বাড়লো? বলছে রোজা মুখে মিথ্যা কথা বলছে ভাই, অথচ পাকা মিথ্যাবাদী। কি দাম আছে মিথ্যা কথা বলে ব্যবসা করা? কি লাভ আছে মিথ্যা কথা বলে মানুষকে ধোঁকা দেওয়া?
কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, সত্য কথা যদি না পারি সাহস করে সমাজেতে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
কোনো লাভ আছে? কোনো লাভ আছে? মিথ্যাবাদী তো কুকুরের চাইতে খারাপ। কুকুর জীবনে মিথ্যা কথা বলে না, শুকর জীবনে মিথ্যা কথা বলে না। মুসলমানদের স্বভাবের মধ্যে মিথ্যা থাকে না। আজকের বিশ্বের জমিনে যে জাতি সবচাইতে মিথ্যা করে, মিথ্যা কথা বলে মাল কামায়, সেই জাতিটা আমার মতো মুসলমান। আপনি আদালতে যান, যত মিথ্যা সাক্ষী দেওয়া হয় সব মুসলমানগুলো পড়ে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দিচ্ছে, তা আবার কোরআনের উপরে হাত দিয়ে। আল্লাহর ভয় দিলে আছে নাই। এখানে বসে আজ থেকে তওবা করুন, জীবনে মরে গেলেও কখনো মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। বলেন, মিথ্যা ছাড়তে পারবেন?
সত্য পথে থাকলে কিন্তু কিছুটা ক্ষতি হবে, সত্য পথে থাকলে কখনো মার খেতে হবে, সত্য পথে থাকলে জীবনে অনেক রিস্ক আসবে, সত্য পথে থাকলে কেস খেতে হবে, সত্য পথে থাকলে জেল খাটতে হবে, সত্য পথে থাকলে আপনাকে
জমি জায়গা সবকিছু হারাতে হবে। কিন্তু আল্লাহ সত্যবাদীদের সাথে থাকে, বলুন সুবহানাল্লাহ। আর মিথ্যা কথা বললে রোজা করলে তো রোজাও হবে না। কি বললেন? রোজা রেখে যদি কেউ মিথ্যা কথা বলে, ও রোজা করে কোনো লাভ নাই। আমরা অনেকে মনে করি শুধু মুখের রোজা, তাই না ভাই? কি
ভোরের বেলা সাহারি শেষ করলো 4:30 মিনিটে, ইফতার করবে 5:55। রোজা রাখা অবস্থায় পানি দিলে খাবে না, পানি দিলে খাবে না, খাবার দিলে খাবে না, বলবে ভাই আমি রোজা রেখেছি, কিন্তু মিথ্যা কথা বন্ধ করে না। নবী বলল যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা ছাড়তে পারলো না, চগলখড়ি ছাড়তে পারলো না, রোজা রেখে যে ব্যক্তি সুদ ছাড়তে পারলো না, ওই ব্যক্তি রোজাটা আল্লাহর দরবারে কখনো কবুল।
রোজা এই শিক্ষা দিচ্ছে, খাবার ছাড়তে পেরেছো, পানি বন্ধ করেছো, মিথ্যাটা বন্ধ করো, গীবত বন্ধ করো, ঝগড়া বন্ধ করো, অশ্লীল বন্ধ করো, তবে তোমার রোজা মনে থাকবে বাবা। ইমানদারের দ্বিতীয় বৈশিষ্ট্য সত্যবাদী হওয়া।
ইমানদারের তৃতীয় বৈশিষ্ট্য হলো ওয়াল কানিতিন, আল্লাহর অনুগত বান্দা হয়ে যাওয়া। আল্লাহ যখন কোনো হুকুম জারি করে, আল্লাহ যখন কোরআনে কোনো নির্দেশ দেয়, মুমিন সামিইনা ওয়া আতাআনা, শোনে এবং মেনে নেয়,
শোনে এবং মেনে নেয়।
মোমেন ব্যক্তি শোনার পরে আল্লাহর কথাটা মেনে নেয়। মোমেন ব্যক্তির সামনে কোরআন খুলে কথা বললে সে কখনো বলে না যে না এটা মানতে পারবো না, আমি যেটা করছি সেটা ঠিক। এটা মোমেন ব্যক্তি কখনো বলতে পারে না আমার আব্বা যেটা করেছে সেটা ঠিক, আমার দাদু যেটা করেছে সেটা ঠিক, এটা মোমেন ব্যক্তি বলে না। কারণ এই কথাটা আবু জাহেলের কথা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মক্কার মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দেবে। আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি মাজমাইন নবীর উপরে বিশ্বাস করে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জাহেল, আবু লাহাব, উতবা এবং সাইবা তারা বলল, না, মুহাম্মদ যে কথাটা বলছে ওটা মেনে নেওয়া যাবে না, আমার বাপ দাদা যেটা করেছে সেটা মেনে নেব। আজও কিছু মুসলমানদের কাছে যদি কোরআনের কথাটা বলতে বলা হয়, সুদ ছেড়ে দিতে বলা হয়, জেনা ব্যভিচার ছাড়তে বলা হয়, গান বাজনা ছাড়তে বলা হয়, মিথ্যা ছাড়তে বলা হয়, সমাজে ধোঁকা দিও না, মানুষকে ক্ষতি করো না, এক আল্লাহর ইবাদত করো, বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাও। এই সত্য কথাটা যখন সমাজের মানুষকে বলা হয়, সমাজের মানুষ তখন বলে, ও মৌলভী কি বলেছে বলুক, ও হাফেজ সাহেব কি বলেছে বলুক, ও ইমাম সাহেব কি বলেছে বলুক, ওসব কথা শুনিস না, ইসলামের সব কথা মানলে ভাই তুই জীবনে বাঁচতে পারবি না। এমন কথা বলা মানে এটা সুস্পষ্ট বেঈমানের নমুনা।